আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কবিরাজপুর বাজারের সামনে। এখন আমি আছি ঠিক কবিরাজপুর নৌ পুলিশ ফাঁড়িতে। এখন আমি যাব বাজারের ভিতরে। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন আর উপভোগ করতে থাকুন কবিরাজপুরের বাজারটি। তো এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন এটা হলো কবিরাজপুর ইউনিয়ন পরিষদ। সোজা চলে গেছে আপনার শ্রীনদী যে ব্রিজ, সেই শ্রীনদীর ব্রিজের উদ্দেশ্যে। আর এদিকে বাজারের ভিতরে আমরা প্রবেশ করছি। এটা হলো কবিরাজপুর বাজার, যেটা মাদারীপুর জেলার রাজৈর উপজেলায় অবস্থিত। খুবই সুন্দর একটি বাজার। আজকে যেহেতু শুক্রবার জুম্মার দিন, যার কারণে বাজারটি এরকম ফাঁকা দেখা যাচ্ছে। মূলত এটা কখনো এরকম ফাঁকা থাকে না, যেহেতু আজকে জুম্মার দিন সেহেতু এরকম ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। তো কবিরাজপুরে কার কার বাড়ি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কার কার মনে পড়লো সেই অতীতের কথা যে এই বাজারে এসে বাজার করেছেন, এই বাজারে এসে কত সময় দিয়েছেন, আড্ডা করেছেন। আমরা এখন সেই বাজারের মধ্যে দিয়ে চলে যাচ্ছি। খুবই সুন্দর সাজানো গোছানো একটি বাজার, যদিও জায়গাটা সীমিত, কিন্তু খুবই ব্যস্ততম একটি বাজার। প্রায় সব ধরনের পণ্যই পাওয়া যায় এই বাজারে। কবিরাজপুরে কিন্তু কোনো হাট নেই। এদিকে একটি রাস্তা চলে গেছে, এই রাস্তা কোন দিকে গেছে? লঞ্চের দিকে। আর এই সামনেই বাজারের শেষ। এখান দিয়ে আপনার বাগমারা হয়ে চরকামারকান্দি, তারপরে ওদিকে আরো যে রাস্তাগুলো আছে ওই রাস্তার সাথে মিলিত হয়েছে। সামনে কিন্তু যে কুমার নদী, সেই কুমার নদী আমরা যদি সামনে দিকে আগাই তাহলে কুমার নদী দেখা পাবো। এই হলো সংক্ষেপের ভিতরে কবিরাজপুর বাজার। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কবিরাজপুর বাজার থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর কবিরাজপুরে যে কলেজটি আছে, কলেজটিও কিন্তু সামনে। আমরা কলেজ পর্যন্ত এখন আর যাব না, ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।